সো হ্যালো বন্ধুরা, welcome to our channel Haunted Frames, যেখানে প্রতিটি ফ্রেমের ভিতরে লুকিয়ে আছে এক নতুন আতঙ্ক। আজকের গল্প চন্দনপুরের কালীপাথর। একটা নির্জন গ্রাম, এক মন্দির আর এক অভিশপ্ত পাথর, যার ভেতরে বন্দী ছিল এক তান্ত্রিকের আত্মা, একজন আধুনিক বিজ্ঞানী যিনি যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছিলেন সবকিছু, কিন্তু শেষে তাকেই গ্রাস করল সেই অন্ধকার যা শত বছর ধরে অপেক্ষা করছিল। শুনতে থাকুন চন্দনপুরের কালীপাথর, হন্টেড ফ্রেমসের আজকের সানডে সাসপেন্স। চন্দনপুর মন্দিরের পেছনে এক কালো পাথর, যাকে সবাই বলে কালীপাথর। কেউ জানে না কখন সেটি এসছে, কে রেখেছিল, কিন্তু সবাই জানে পূর্ণিমার রাতে ওই পাথরের ফাটল থেকে আলো বেরোয়, আর যে কাছে যায় সে আর ফিরে আসে না। বিজ্ঞানী রোহন বিশ্বাস করেনি। সে গিয়েছিল সত্যি খুঁজতে, যন্ত্রপাতি নিয়ে, যুক্তি নিয়ে, কিন্তু যুক্তি কখনো বিশ্বাসের অন্ধকারে টেকে না। এক রাতে রোহন শুনল পাথরের ভিতর থেকে কেউ ফিসফিস করছে, আমাকে মুক্ত করো, আমি কালাচরণ। আর সেদিন থেকেই শুরু হল মৃত্যুর কাউন্টডাউন। বছরটা 1984, শরৎ পেরিয়ে হেমন্তের শুরু। রোদে এখন এক ধরনের কোমল সোনালি রং, বাতাসে ধানের গন্ধ, আর আকাশে উড়ে বেড়াচ্ছে সাদা কাশফুল। দুপুরবেলা মেদিনীপুর জেলার ছোট্ট এক স্টেশনে থামে লোকাল ট্রেন। স্টেশনটা প্রায় ফাঁকা। কাঠের বেঞ্চে বসে কয়েকজন কৃষক, এক চা বিক্রেতা আর দূরে দাঁড়িয়ে এক তরুণ। হাতে পুরনো চামড়ার ব্যাগ, কাঁধে ফোল্ড করা নোটবুক আর ক্যামেরা। মুখে শহুরে গাম্ভীর্য, চোখে কৌতূহলের ঝিলিক। তার নাম রোহন সেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের গবেষক। আজ তার গন্তব্য এক অদ্ভুত জায়গা, চন্দনপুর। নামটা শুনলেই গ্রামের মানুষ কেমন যেন চুপ করে যায়। কেউ কেউ বলে, ওখানে দেবী আছেন বাবু, কিন্তু দেবী শান্ত নন। রোহনের কাছে এসব নিছক লোকবিশ্বাস। ইতিহাসের ছাত্র হিসেবে সে জানে প্রতিটি মিথের পেছনে কোনো না কোনো বাস্তবতা থাকে, এবং সেটাই সে খুঁজতে এসেছে। স্টেশন থেকে বেরোতেই দেখা গেল ধুলো উঠছে, কাঁচা রাস্তা ধরে গরুর গাড়ি চলছে ধীরে। দূরে একটা পুরনো সাইনবোর্ডে লেখা, চন্দনপুর 4 কিমি। রোহন ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে শুরু করল। পথে দেখা হলো এক চাষার সঙ্গে। তার পরনে ধুতি, গায়ে মলিন গামছা। রোহন জিজ্ঞেস করল, এই যে চন্দনপুরের রাস্তা এদিকেই তো? চাষা একটু থেমে তাকালো তার মুখের দিকে, তারপর বলল, হ্যাঁ বাবু, ওই বাঁদিকে মন্দিরের রাস্তা ধরলেই গ্রাম। কিন্তু আপনি ওখানে কি করবেন?
আমি গবেষক, রোহন হেসে উত্তর দিল। ওখানকার পুরনো মন্দিরটা দেখতে যাচ্ছি। চাষা কেমন যেন অস্বস্তিতে হেসে মাথা নেড়ে বলল, মন্দিরে যাবেন? একলা যাবেন না বাবু, রাত হলে কেউ ওদিকে পা দেয় না। রোহন হেসে বলল, এখানের আপনারা সবাই ভয় পান নাকি? চাষা বলল, ভয় নয় বাবু, শ্রদ্ধা। মা রাগ করেন। তারপর আর কিছু না বলে এগিয়ে গেল নিজের পথে। গ্রামটা দূর থেকেই দেখা যাচ্ছিল। ধান ক্ষেতের মধ্যে টিলা উঠেছে, আর তার ওপরে কয়েকটা কুঁড়ে ঘর। মাঝখানে এক বিশাল বটগাছ, তার ডালে ঝুলছে লাল কাপড়। গাছের নিচে কেউ কেউ প্রদীপ জ্বালাচ্ছে। রোহনের চোখে দৃশ্যটা মনে হল যেন কোনো চিত্রকর্মের মতো। একদিকে প্রকৃতির শান্তি, অন্যদিকে এক অজানা ভয়। গ্রামের প্রবেশমুখী একটি ছোট্ট দোকান, মাটির চুলোয় চা ফুটছে। দোকানদার চশমা পরা এক মধ্যবয়সী মানুষ, নাম গোপাল দত্ত। রোহন চা নিতে গিয়ে জিজ্ঞেস করল, আপনাদের মন্দিরে যে কালো পাথর আছে সেটা কি দেখতে পাওয়া যায়? গোপাল একটু থমকে গেল। চায়ের গ্লাসটা নামিয়ে বলল, আপনি শহর থেকে এসেছেন বুঝি? শুনেছি কেউ কেউ আসে ওটা দেখতে, কিন্তু ওই পাথরটা মা কালী নন বাবু, ওটার মধ্যে কিছু আছে। কি রকম? বলে একসময় সেখানে আগুনে এক সাধক মারা গিয়েছিল, তারপর থেকে পাথরটা আর ঠান্ডা হয় না। রোহন মনে মনে হাসল, ভাবল এই লোককথাগুলোই তো তার কাজের উপাদান। সে বলল, আমি তো বিজ্ঞান নিয়ে পড়েছি, কোনো কিছু ঠান্ডা না থাকলে তার কারণ থাকে। গোপাল দত্ত চুপ করে তার দিকে তাকাল, তারপর আসতে বলল, কারণ থাকে বাবু, কিন্তু সব কারণ মানুষ বোঝে না। বিকেলের দিকে সে পৌঁছাল মন্দিরের সামনে। পাহাড়ের পাদদেশে ছোট্ট মন্দির, আধভাঙা, দেয়ালে শেওলা, দরজায় মরচে ধরা তালা। পাশে একটা ভাঙা ঘণ্টা যা বাতাসে দুলে দুলে হালকা শব্দ করছে। মন্দিরের সামনে বসেছিলেন এক বৃদ্ধ পুরোহিত, সাদা দাড়ি, গিরুয়া কাপড়, চোখে করুণা আর ভয়ে মিশ্রিত দৃষ্টি। রোহন নমস্কার করে বলল, আমি রোহন সেন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আপনার মন্দিরটা নিয়ে একটু গবেষণা করতে চাই। পুরোহিত কিছুক্ষণ চুপ রইলেন, তারপর মৃদু গলায় বললেন, গবেষণা? ওহ, মা রাগ করবেন বাবু। রাগ করবেন মানে? এই মন্দির একসময় ভীষণ শক্তিশালী ছিল। ওই যে ভেতরে একটা কালো পাথর আছে, অনেকে বলে সেটা মা কালীর মূর্তি, কিন্তু আসলে সেটা দেবী নন, ওটা ওনার ছায়া। ছায়া? হ্যাঁ বাবু, ও পাথরের নিচে আছে আগুন, কেউ ওটাকে নড়ালে বিপদ। রোহন মৃদু হাসল, বলল, আমি বিপদে বিশ্বাস করি না মহারাজ, আমি প্রমাণে বিশ্বাস করি। পুরোহিত হরিদাস কপালে হাত দিয়ে বললেন, আপনার প্রমাণ যদি ভুল প্রমাণ হয়, তখন কে আপনাকে বাঁচাবে বাবু?
রোহন কথা না বাড়িয়ে মাথা ঝুঁকাল। তার চোখে এখন কৌতূহলের ঝিলিক। এই অদ্ভুত পাথরের রহস্য উন্মোচন মানে এক বড় আবিষ্কার। সে মন্দিরের ভিতরটা দেখতে চাইল। পুরোহিতের অনুমতি না পেলেও সে তালা ভাঙার জন্য এক স্থানীয় ছেলেকে নিয়ে এলো। তালা ভাঙতেই তার নাকে ঢুকল এক প্রকার গন্ধ, ধুলো আর শ্যাওলা ভরা বাতাস। ভেতরে অন্ধকার। লাণ্ঠন জেলে দেখা গেল মেঝের মাঝখানে একটা কালো পাথর, প্রায় 3 ফুট উঁচু, লম্বালম্বি ফাটল আর মসৃণ চকচকে গায়ে হালকা লালচে দাগ। রোহন ঝুঁকে দেখল। এক মুহূর্তের জন্য তার মনে হল ফাটলের ভিতর থেকে যেন হালকা আলো ঝলকানি দিল, হয়তো লাণ্ঠনের প্রতিফলন। কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা পুরোহিত ফিসফিস করে বললেন, ও আলো লাণ্ঠনের নয় বাবু, ও মায়ের নিঃশ্বাস। সন্ধে নামছে, পাখিরা বাসায় ফিরছে, দূরে বাঁশ বনে হাওয়া লাগছে। রোহন নিজের ডায়েরিতে লিখল, আজকের প্রথমবার দেখলাম তথাকথিত কালী পাথর, গায়ে অদ্ভুত উষ্ণতা, হয়তো ভূগর্ভে কোনো সালফার বা লোহা মিশ্রণ আছে, কিন্তু গ্রামবাসীর মনে ভয়ের তীব্রতা লক্ষণীয়। রোহনের মনে হল এই ভয়টাই আসলে সবচেয়ে বড় রহস্য। সে হাসল আর ভাবল, আগামীকাল থেকে শুরু হবে আসল পরীক্ষা। কিন্তু বাইরে তখন বাতাস হঠাৎ থেমে গেছে, আর ভাঙা ঘণ্টাটা যেন অকারণে দুলে উঠল। একটা ভারী ধাতব শব্দে প্রতিধ্বনি হল পুরো পাহাড় জুড়ে।
চন্দনপুর মন্দিরে আসার দ্বিতীয় দিনে ভোরবেলা কুয়াশার মধ্যে পাখির ডাক, দূরে গরুর ঘণ্টা বাজছে। রোহন ছোট্ট একটা ঘরে উঠেছে, দোকানদার গোপাল দত্তর বাড়ির পাশে। ঘরের এককোণে তার নোটবুক, মাপজোখের যন্ত্র আর পুরনো ক্যামেরা রাখা। আজ সকালেই আসনে তার সহকারী তাপস। বছর তিনেক ছোট, একটু ছটফটে, কিন্তু কাজে তুখর। দুপুর নাগাদ রোহন শুনল সাইকেলের ঘণ্টা বাজছে। তাপস হাসতে হাসতে ঢুকল, হাতে ব্যাগ আর কাঁধে একটা রোল করা মানচিত্র। স্যার, জায়গাটা একেবারে সিনেমার মতো, চারদিকে জঙ্গল, কুয়াশা আর লোকজনের মুখে এমন সব গল্প যে শুনলে শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। রোহন হাসল, তোমার ওই ভয় পাওয়ার স্বভাব এখনও যায়নি দেখি। চলো আজ থেকেই কাজ শুরু করি। তাপস বলল, কিন্তু স্যার, গ্রামটা একটু অদ্ভুত না? আমি যখন স্টেশন থেকে এলাম, দেখলাম সবাই একটা নির্দিষ্ট জায়গার দিকেই তাকিয়ে আছে, যেন কিছু দেখতে পাচ্ছে। আমি জিজ্ঞেস করতেই এক মহিলা বলল, ওই দিকটায় যাবি না, মা জেগে আছেন। আমি তো কিছু বুঝলাম না। রোহন মাথা নেড়ে বলল, মানুষের ভয়ে সবচেয়ে পুরনো বিশ্বাস। আমরা সত্যি খুঁজব, ভয় নয়। বিকেলে তারা দুজন মন্দিরে গেল। পুরোহিত হরিদাস দূর থেকে তাদের দেখলেন, কিন্তু এগোলেন না। তার চোখে সেই আগের মতোই সতর্ক দৃষ্টি।
ভেতরে ঢুকে তারা পাথরের চারপাশ মাপতে লাগল। রোহন যন্ত্র বসিয়ে মাটির নিচে তাপমাত্রা মাপল, ৩০ ডিগ্রি। অদ্ভুত, বাইরে এত ঠান্ডা অথচ পাথরটা বলুম। তাপস অবাক হয়ে বলল, স্যার, এই তাপটা কিভাবে তৈরি হচ্ছে? হয়তো ভূগর্ভে সালফার বা ম্যাগনেটাইট জমা আছে। আমরা কালকে কিছু স্যাম্পেল নেব। তাপস ঝুঁকে পাথরটা ছুঁতে গিয়েছিল। রোহন তৎক্ষণাৎ বলল, না না, সরাসরি ছোঁও না, তাপটা অস্বাভাবিক। তাপস একটু থেমে বলল, স্যার, গন্ধ পাচ্ছেন? রোহন নাক টেনে দেখল, যেন পোড়া ধূপের গন্ধ, কিন্তু কেউ ধূপ জ্বালায়নি। ঠিক সেই সময়ে পাথরের ফাটল থেকে একটুখানি লালচে আভা বেরোল। তাপস অবাক হয়ে বলল, লণ্ঠনের আলো? রোহন বলল, না, আমি লণ্ঠনটা এখনই নেভালাম। ঘরের ভেতর যেন মুহূর্তের জন্য নিঃশব্দ হয়ে গেল। সেদিন রাতে তারা ঘরে ফিরে এলো। গোপাল দত্ত তাদের দুজনকে খিচুড়ি খেতে দিলেন। গোপাল বলল, বাবু, আজ তো মন্দিরে ছিলেন, কিছু দেখলেন? রোহন হাসল, দেখার মতো কিছু না, শুধু একটা পুরনো পাথর। গোপাল চুপ করে থেকে মৃদু গলায় বলল, ওটা পুরনো নয় বাবু, ওটা জীবন্ত। রোহন হেসে উড়িয়ে দিল। তাপসের মনে কেমন যেন ভয় কাজ করছিল। ঘুমাতে যাওয়ার আগে তাপস বলল, স্যার, ওই পাথরটার ফাটলের ভিতর থেকে কি সত্যি আলো বেরোচ্ছিল? হ্যাঁ, কিন্তু সেটা ফসফরাস বা সালফিউরিক প্রতিক্রিয়া, বৈজ্ঞানিক কারণেই বেশি সম্ভব। তাপস চুপ করে গেল। রাত তখন প্রায় 12টা। বাইরে কুয়াশা, মাঝে মাঝে কুকুরের ডাক। হঠাৎ যেন কারোর হাঁটার শব্দ এলো। তাপস দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু কানে এলো মৃদু ফিসফিস, ওটা আমার নয়। তাপস ঘেমে গেল, দরজা বন্ধ করল। পরদিন সকালে রোহন তাকে নিয়ে আবার মন্দিরে গেল। এইবার তারা পাথরের চারপাশে কিছু সেন্সর বসাল আর পাথরের ফাটল থেকে সামান্য ধুলো সংগ্রহ করল। রোহন বলল, এটা বিশ্লেষণ করলে বোঝা যাবে উপাদান কি। তাপস এখনও কিছুটা অস্থির, বলল, স্যার, আজ রাতে মন্দিরে থাকা যাবে? হ্যাঁ, তাতেই বোঝা যাবে আলোটা আসলে কি। পুরোহিত হরিদাস কাছে এসে বললেন, আপনারা ওখানে থাকবেন? পূর্ণিমা আজ, আজও পাথরটা জেগে ওঠে। রোহন হেসে বলল, আমরা ভয় পাই না। হরিদাস কপালে হাত ঠেকিয়ে ফিস ফিস করলেন, ভয় না পেলে মানুষ মরে যায় বাবু, মা রাগ করবেন। পূর্ণিমার রাত, মন্দিরের ভেতর দুটি লণ্ঠন জ্বলছে, চারিদিকে যন্ত্রপাতি ছড়ানো, পাশে নোটবুক। তাপস বাইরে গেল একটু বাতাস নিতে। রোহন তখন পাথরের সামনে বসে লিখছে। বাইরে একদম নীরবতা। তাপস শুনল কেউ যেন মৃদু কণ্ঠে মন্ত্র পড়ছে, ওম হ্রিম কালী কালী। সে ভেবেছিল রোহন বলছে, কিন্তু ফিরে এসে দেখল রোহন চুপচাপ লিখছে।
স্যার, আপনি কি কিছু বলছিলেন? কই না তো, কেন? ঠিক সেই সময় পাথরের থেকে এক টুকরো ধোঁয়া বেরোল। ধোঁয়াটা ঘুরতে ঘুরতে ওপরে উঠল আর পাথরের ফাটল থেকে আলো জ্বলে উঠল। গাঢ় লাল রঙের আলো, যেন রক্তে ভেজা। তাপস চিৎকার করে উঠল, স্যার! রোহন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। আলোটা মুহূর্তের মধ্যে জ্বলে আবার নিভে গেল। ঘরের মধ্যে শুধু ধূপের গন্ধ। রোহন বলল, তুমি ওটা লণ্ঠনের আলোয় চোখ ধাঁধিয়ে ফেলেছ। না স্যার, আমি শপথ করে বলছি, ওই পাথরটা জ্বলছিল। রাত 1:30। রোহন ঘুমিয়ে পড়েছিল নোটবুকের উপর মাথা রেখে। তাপস একা বসে পাথরটার দিকে তাকিয়েছিল। ফাটলের ভিতর থেকে হালকা শব্দ এলো, আমার দেহ ফিরিয়ে দাও। তাপস চমকে উঠল। সে টর্চ জ্বেলে দেখল কেউ নেই, কিন্তু গলার কাছে হঠাৎ ঠান্ডা হাওয়া লাগল। সে ধীরে ধীরে পাথরের দিকে এগোল। কে কে ওখানে? শব্দ নেই। হঠাৎ পাথরের ফাটল থেকে হালকা ধোঁয়া উঠল। তাপস ঝুঁকে দেখতে গেল, আর ঠিক তখনই এক ভয়ঙ্কর চিৎকারে গোটা মন্দির কেঁপে উঠল। সকালবেলা গ্রামের লোকেরা শুনল মন্দিরের ভিতর থেকে আগের রাতের মতো গর্জন। দরজা খোলা, কিন্তু ভিতরে রোহন একা, তাপস নেই। রোহনের চোখ ফাঁকা, মুখ শুকনো। গোপাল দত্ত দৌড়ে এলেন, বাবু, আপনার সাথী কোথায়? রোহন ফিসফিস করে বলল, ও চলে গেছে আলোর দিকে। তারা চারপাশ খুঁজল। মন্দিরের মেঝেতে কাদার মধ্যে পড়ে আছে একটা হাত ঘড়ি। ঘড়িটা থেমে আছে রাত 1:36।
ভোরের আলো ফোটার আগেই চন্দনপুরে হাহাকার। তাপসের নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়েছে। গ্রামের মানুষ ভয়ে কেউ মন্দিরের দিকে তাকাতেও সাহস পাচ্ছে না। রোহন নিঃশব্দে বসে আছে বারান্দায়। চোখে লালচে দাগ, মুখ শুকনো, হাতে তাপসের ফেলে যাওয়া ঘড়িটা থেমে আছে রাত 1:36। গোপাল দত্ত জল এগিয়ে দিয়ে বলল, বাবু, আমি বলেছিলাম কাল রাতে থাকবেন না, ও পাথর মা কালী নয়, ও অন্য কিছু। রোহন ধীরে বলল, ওটা অন্য কিছু মানে কি? গোপাল একটু ইতস্তত করে বলল, এই গ্রামে এক বুড়ি আছে, নাম দুর্গামণি ঠাকুরুন। উনি অনেক পুরনো কথা জানেন, তার কাছেই যান বাবু, উনি হয়তো বলতে পারবেন। দুপুরের দিকে রোহন গেল দুর্গামণির বাড়ি। গ্রামের একেবারে প্রান্তে এক পুরনো আমগাছের নিচে খড়ের চালা ঘর। বাইরে ঝোলানো শুকনো তুলসীর মালা আর দরজার পাশে কালী মূর্তির ছোট প্রতিমা। ভেতরে প্রবেশ করতেই একটা কাঁপা কণ্ঠে ডাক এলো, এসো বাবু, তোমাকেই তো আসবে বলে মনে হচ্ছিল। রোহন অবাক হয়ে দেখল এক বৃদ্ধা, সাদা চুল, কপালে বড় সিঁদুরের টিপ, চোখে জ্বলজ্বল করছে অদ্ভুত এক দীপ্তি।
তুমি সেই শহরের লোক না যে কালীপাথরের খবর নিতে এসেছ? রোহন মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু কাল রাতে আমার সহকারী নিখোঁজ হয়ে গেছে। আপনি যদি কিছু জানেন দয়া করে বলুন। দুর্গামণি চুপ করে একটু দূরের দিকে তাকিয়ে বলল, তুমি যা খুঁজছ ওটা পাথর নয় বাবু, ওটা প্রাণবন্দিনী, এক অভিশপ্ত আত্মা যাকে মা কালী নিজ হাতে পাথরের ভেতর বন্দী করেছিলেন। তান্ত্রিক কালাচরণ। অনেক বছর আগের কথা, বৃদ্ধা বলতে শুরু করলেন। তখন আমি ছোট মেয়ে। চন্দনপুর তখন গাঁ গঞ্জের চেয়ে বেশি ছিল এক সাধনাস্থল। এখানেই এক তান্ত্রিক এসেছিলেন, নাম ছিল কালাচরণ নাথ। কালীর ভক্ত ছিলেন, কিন্তু ভক্তির সঙ্গে সঙ্গে তার ছিল ভয়ঙ্কর লালসা, অমরত্ব পাওয়ার বাসনা। রোহন মনোযোগ দিয়ে শুনছিল। সে নাকি বলতো, যদি মা কালী আমার রক্তপান করেন তবে আমি হব অমর। তখন পূর্ণিমার রাতে সে নিজের শরীর কেটে মাকে আহ্বান করেছিল। মন্দিরের ভেতর অগ্নিকুণ্ড জ্বলছিল আর চারপাশে মন্ত্রের ঝড়। গ্রামের মানুষ তখন ভয় পেয়ে দূরে লুকিয়েছিল। দুর্গামণির কণ্ঠ কাঁপতে লাগল। কিন্তু মা কালী এসেছিলেন এবং তিনি রেগে গিয়েছিলেন। তান্ত্রিকের রক্ত ছুঁয়ে আগুন নেভে, আর সেই আগুনের জায়গায় তৈরি হয় এক কালো পাথর। আর সেই পাথরই আজ কালী পাথর। তাতে তান্ত্রিকের প্রাণ বন্দী রয়ে গেছে। রোহন বলল, এগুলো লোককথা মা, কোনো আত্মা পাথরের মধ্যে বন্দী থাকতে পারে না। আমি যন্ত্র দিয়ে পরীক্ষা করছি, তাপমাত্রা, রশ্মি, সব কিছু। বৃদ্ধা ধীরে মাথা নেড়ে বললেন, বিজ্ঞান আলো দেখায়, কিন্তু অন্ধকার বোঝে না। তুমি যদি সত্যি জানতে চাও, আজ রাতে ওখানে যাবে না। ও পাথর আজও রক্ত খোঁজে। রোহন হাসল, আমি ভয় পাই না। বৃদ্ধা চোখ বন্ধ করে ফিসফিস করলেন, যারা ভয় পায় না তারাই সবচেয়ে তাড়াতাড়ি হারিয়ে যায়। বাড়ি ফিরে রোহন নোটবুক খুলল। তাপসের অদৃশ্য হওয়ার সময়ের আশেপাশের সেন্সর ডেটা বের করল। রেকর্ডারে শোনা গেল এক অদ্ভুত ফিসফিস, আমাকে মুক্ত করো, আর সঙ্গে তাপসের ভয় পেয়ে চিৎকার। রোহন হতবুদ্ধি হয়ে গেল। সে সেটা আবার চালাল। এইবার সেই ফিসফিসের শেষে শোনা গেল মৃদু হাসি, ঠিক যেন কারো গলা তার খুব কাছেই। রোহন চমকে উঠে দরজার দিকে তাকাল। কেউ নেই, কিন্তু ঘরের কোণে রাখা কালীপাথরের ধুলোভর্তি শিশিতে হালকা নড়াচড়া, ভিতর থেকে ধোঁয়া উঠছে। রোহন ফিসফিস করে বলল, আমি জানব সত্যিটা কি। যদি তান্ত্রিক থাকে তবে তাকে খুঁজে বের করব। বাইরে তখন কালো মেঘে আকাশ ঢাকা, দূরে মন্দিরের ঘণ্টা বাজছে।
রোহন বুঝল, আগামী পূর্ণিমার রাতেই তার পরবর্তী পরীক্ষা হবে, আর সেদিনই হয়তো সব প্রশ্নের উত্তর মিলবে অথবা সব আলো নিভে যাবে।
চন্দনপুর আজ অস্বাভাবিক নীরব। কিন্তু বিকেল থেকেই আকাশ ঘন কালো। পূর্ণিমার আলো কোথাও দেখা যাচ্ছে না, শুধু দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, যেন অদৃশ্য কেউ চোখ মেলে তাকিয়ে আছে। রোহন সারাদিন প্রস্তুতি নিয়েছে। সব সেন্সর ঠিক আছে কিনা, ক্যামেরা কাজ করছে কিনা, সব খতিয়ে দেখেছে। তাপসের হারিয়ে যাওয়া থেকে ওর মনে একটাই সংকল্প, এই পাথরের ভেতরে কি আছে আজ আমি জানব। গোপাল দত্ত বলল, বাবু, আজ পূর্ণিমা, এই রাতে ওখানে যাওয়া মানা। রোহন শান্ত গলায় বলল, আমি যাচ্ছি, ভয় পেলে সত্যি কখনো বেরোয় না। রাত 11টা। রোহন একাই মন্দিরে ঢুকল। পাশে নোটবুক, ব্যাটারি লাইট আর অডিও রেকর্ডার। দরজা বন্ধ করে সে যন্ত্রপাতি চালু করল। তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। তড়িৎ চুম্বকীয় রিডিং 4.7 মিলিগজ, স্বাভাবিকের থেকে অনেক বেশি, লিখল সে নোটবুকে। ঠিক তখন হালকা বাতাস বইল, লণ্ঠনের আলো কেঁপে উঠল, আর পাথরের ফাটল থেকে এক ঝলক লালচে আলো বেরোল। রোহন টর্চ ফেলল, ঝুঁকে দেখল, ফাটলের ভেতর যেন কেউ নড়ছে। কেউ নাকি কিছু। রেকর্ডার হঠাৎ নিজে থেকেই চালু হয়ে গেল। তারপর শোনা গেল, তুমি কেন এসেছ? রোহন স্থির দাঁড়িয়ে রইল। তুমি কে? ফিসফিস করে উত্তর এলো, আমি কালাচরণ। আমাকে ওরা পাথরের ভিতর বেঁধে রেখেছে শত বৎসর ধরে। রোহন কাঁপা গলায় বলল, তুমি মৃত, এটা সম্ভব নয়। হাসির আওয়াজ এলো, মৃত? আমি মরে গিয়ে বেঁচে আছি, রক্তই আমার নিঃশ্বাস। এক মুহূর্তে ঘরের বাতাস ভারী হয়ে উঠল, লণ্ঠনের শিখা কালো হয়ে গেল, আর পাথরের চারপাশে ধোঁয়ার আবরণ। ধোঁয়ার ভিতর এক ছায়ামূর্তি স্পষ্ট হতে লাগল। দীর্ঘ জটা, গলায় রুদ্রাক্ষ, চোখে আগুনের মতো লাল আভা। রোহন পিছিয়ে গেল। তুমি তান্ত্রিক? ছায়াটা হেসে বলল, তুমি আমায় জাগিয়েছ বিজ্ঞানের সন্তান, এখন তোমাকেই দিতে হবে আমার শেষ আচার সম্পূর্ণ করার জন্য রক্ত।
রোহন চিৎকার করে উঠল, না, তুমি এক বিভ্রম! সে টর্চের আলো সরাসরি ফেলল পাথরের উপর, কিন্তু আলো প্রতিফলিত না হয়ে যেন গিলে নিল অন্ধকার। সে ক্যামেরা চালু করে বলল, সব রেকর্ড হচ্ছে, সব প্রমাণ থাকবে। তান্ত্রিকের ছায়া ধীরে ধীরে এগোতে লাগল। চারপাশের বাতাস হিম হয়ে গেল। পাথরের ওপর ফাটল আরও বড় হয়ে উঠল। সেখান থেকে বেরোতে লাগল লাল ধোঁয়া, যেন রক্তের বাষ্প। ছায়া গর্জে উঠল, তুমি যুক্তি দিয়ে যা আটকাতে চাও তা দেবতার ক্রোধে পুড়ে যাবে। রোহন মাটিতে রাখা পাথরের ধুলো ভর্তি শিশি তুলে ছুঁড়ে মারল পাথরের দিকে। একটা বিকট শব্দ হল, আলো ঝলসে উঠল, আর তারপর সব অন্ধকার। পরদিন সকালে গ্রামবাসীরা ছুটে এলো। মন্দিরের দরজা আধ খোলা, ভেতরে পাথরটা অদ্ভুতভাবে ঠান্ডা, আর মেঝেতে ছড়িয়ে আছে নোটবুক, যন্ত্র, ভাঙা ক্যামেরা। রোহন কোথাও নেই, শুধু মাটিতে শুকনো রক্তের দাগ আর দেয়ালে লেখা এক বাক্য, আমি তাকে মুক্ত করিনি, সে আমায় নিয়ে গেছে। সন্ধ্যায় গোপাল দত্ত মন্দিরে প্রদীপ জ্বালাতে এলেন। দেখলেন পাথরের ফাটলটা আগের থেকে বড় হয়ে গেছে, ভিতর থেকে যেন কারো মৃদু শ্বাসের শব্দ আসছে। আর কোণের অন্ধকারে পড়ে আছে এক জিনিস, রোহনের চশমা। দূরে বাজছে ঘণ্টা। পাথরের ফাটল থেকে হালকা লাল আভা বেরোল, আর কেউ যেন ফিসফিস করে বলল, পরবর্তী পূর্ণিমায় আবার দেখা হবে। চন্দনপুরে এক মাস কেটে গেছে। তাপস ও রোহন দুজনেরই কোনো খোঁজ নেই। পুলিশ এসেছিল, অনুসন্ধান করেছিল, কিন্তু পাথরের মন্দির থেকে কেবল রক্তের দাগ আর যন্ত্রপাতি পেয়েছিল। তারপর থেকে গ্রামের কেউ মন্দিরের দিকে তাকাতেও সাহস করে না। কিন্তু এই মাসটা ছিল পূর্ণিমা থেকে পূর্ণিমা, আর আজ আবার সেই রাত। আকাশে বিশাল রক্তাভ চাঁদ উঠেছে, আর বাতাসে এক অদ্ভুত গন্ধ, ধূপ, ছাই আর ভেজা মাটির মিশ্রণ। গোপাল দত্ত খড়ের ছাউনি বন্ধ করতে করতেই শুনলেন দূর থেকে ঘণ্টার শব্দ। কে রে, কে বাজাচ্ছে? স্ত্রী বলল, আজ তো কেউ যায়নি ওদিকে। কিন্তু ঘণ্টা বাজতেই থাকল। রাত বাড়ল। গ্রামের মানুষরা একে একে দেখল মন্দিরের ভেতর লাল আলো জ্বলছে, যেন আগুন নয়, রক্তের জ্যোতি। ভয়ে কেউ কাছে যায়নি, কিন্তু সবাই জানত ওই আলো মানে কিছু ফিরে এসেছে। দুর্গামণি ঠাকুরন বারান্দায় বসে প্রার্থনা করছিলেন। তিনি চোখ বন্ধ করে বললেন, মা, এ কি পরীক্ষা নিচ্ছ? যার যুক্তি ছিল তারই দেহে যদি দানব জেগে ওঠে তবে মানবজন্ম বৃথা।
হঠাৎ দরজায় ছায়া পড়ল। তিনি চোখ খুলে দেখলেন, দাঁড়িয়ে আছে রোহন। রোহনের মুখ ফ্যাকাশে, চোখে অদ্ভুত দীপ্তি, গলায় লালচে দাগ, হাতে পুরনো রুদ্রাক্ষ। দুর্গামণি বিস্মিত, তুমি বেঁচে আছো? রোহন মৃদু হেসে বলল,
আমি বেঁচে আছি, কিন্তু পুরোপুরি রোহন নয়।
তার গলায় দুই সুর মিশে, এক মানবের, এক অতৃপ্ত তান্ত্রিকের। তুমি জানো ঠাকুরুন, মা কালী যা শুরু করেছিলেন তা এখন শেষ করতে হবে। তান্ত্রিক কালাচরণ মুক্ত হতে চায়, আর আমিও। বৃদ্ধা কাঁপতে কাঁপতে বললেন, তুমি কি ওর দ্বারা আচ্ছন্ন? রোহন মাথা নেড়ে বলল, ও নয়, আমিও। রোহন হাঁটতে হাঁটতে গেল মন্দিরের দিকে। আকাশে চাঁদ কখন একেবারে মাথার উপর, তার রক্তাভ আলো সরাসরি পড়ছে কালী পাথরের উপর। পাথরের ফাটল এখন অনেকটা বড় হয়ে গেছে, ভিতর থেকে গাঢ় লাল ধোঁয়া উঠছে। রোহন মন্ত্রোচ্চারণ শুরু করল, ওং কালী কালী মহাকালী রক্তবীজ বিনাশিনী, ওং কালী। গ্রামের বাতাস কেঁপে উঠল, বজ্রপাত হল একের পর এক। দূরে নারীদের আর্তনাদ, কুকুরের চিৎকার, আর মন্দিরের ভিতর কালো ছায়ারা ঘুরে বেড়াতে লাগল। দুর্গামণি ঠাকুরুন শেষ চেষ্টা করে ছুটে এলেন। থামো বাবু, এটা মা কালী নয়, এটা তার অভিশাপ। রোহনের চোখে তখন আগুন। সে গর্জে উঠল, আমি মাকে দেখব, আমি তার সঙ্গে মিলব। আর ঠিক সেই মুহূর্তে কালী পাথর চুরমার হয়ে গেল। এক অন্ধকার বিস্ফোরণ, ধোঁয়া, আগুন, রক্তের গন্ধ আর তীব্র চিৎকারে আকাশ কেঁপে উঠল। গ্রামের সব বাতি নিভে গেল, সব ঘর কাঁপতে লাগল, মন্দিরের ছাদ ভেঙে পড়ল। আর সেই ধোঁয়ার মধ্যে দেখা গেল এক ভয়ঙ্কর ছায়া, না মানুষ না দেবতা, অর্ধেক রোহন, অর্ধেক কালাচরণ। তার চোখ দুটো জ্বলছে লাল আগুনে, হাতে পাথরের ভস্ম, মুখে এক ভয়ঙ্কর হাসি। আমি মুক্ত, আমি চিরন্তন। বজ্রপাতের আলোয় দেখা গেল তার ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, ধোঁয়ার সঙ্গে এক হয়ে রাতের আকাশে হারিয়ে যাচ্ছে। পরদিন সকালে মন্দিরের জায়গায় কেবল ধ্বংসস্তূপ, পাথর নেই, শুধু ছাই। রোহানের নোটবুক পাওয়া গেল। শেষ পাতায় লেখা ছিল মাত্র দুটি শব্দ, সে ফিরে আসবে। গ্রামের মানুষ আজও বলে, পূর্ণিমার রাতে মন্দিরের ভাঙা গম্বুজের পাশে লাল আলো দেখা যায়, আর কেউ কারো ফিসফিসানি শোনা যায়। বিজ্ঞান নয়, বিশ্বাসী চিরন্তন।
আপনারা শুনছিলেন চন্দনপুরের কালীপাথর হন্টেড ফ্রেমসের ভয়াবহ গল্পমালা থেকে। গল্পটি যদি ভালো লাগে তবে লাইক করুন আর কমেন্টে জানান আপনার মতামত। আর সাবস্ক্রাইব করুন haunted frames, যেখানে অন্ধকারও বলে গল্প।